গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছেন সবাই? আশা করছি ভালোই আছেন। আমিও খুব ভালো আছি। সকালবেলা রান্না বসিয়ে দিয়েছি। এখানে হয়ে গেছে ভাত, আর এটার মধ্যে ঢ্যাঁড়স কেটে রেখে দিয়েছি, ভাজা করব। তো এটা গরম ফ্যানটা ফেলি না আমি, দুটো গামছা আছে, একটু গরম গরম ফ্যান দিয়ে ভিজিয়ে দেবো, পরিষ্কারও হয়ে যায়, গরম জলটা করতে হলো না। সার্ফ দিয়ে ভালো করে ওটা ভিজিয়ে নেবো। জামা কাপড়গুলো, এই গামছাগুলো ভিজিয়ে রাখছি। তারপরে চলে এসেছি ঢ্যাঁড়স ভাজা করব। ঢ্যাঁড়স ভাজা বসিয়ে দিয়েছি। এখানে একটু চা করে নেবো। এটার মধ্যে গরম জল করেছি, আর এখানে করেছি হলো চা। আর ডান্টাটা কাপের ভেঙে গেছে, কিছু মনে করো না, তো কাপটা ফেলে দিতে হবে, ভাঙা জিনিসে কিছু খেতে নেই জানি। তো ওই গরম জলটা কাপের মধ্যে একটু চাটা ঢেলে নিলাম, কেন ওই কাপের মধ্যে খেতে নেই। চা খাওয়া আমার হয়ে গেছে। এখানে কড়াই বসিয়ে দেবো, রান্না করব। চাটুটা ভালো করে ধুয়ে নিলাম। চাটুর মধ্যে পুরো ধুলো পড়েছে, এত ধুলো হচ্ছে বাড়িতে, মানে রাস্তার সামনে ঘর তো। তো এখানে কড়াই বসিয়েছি, আর এখানে চাটু বসিয়ে দিয়েছি, রুটি করব। এই যে আটা মাখা হয়ে গেছে। এখানে আটা মাখা হয়ে গেছে। তো সাদা তেল দিয়ে দেবো। ভেবেছিলাম সাদা তেল দিয়ে করব, তো সাদা তেল দেবো না, এখানে সর্ষের তেলটাই দিয়ে দেবো। আর ওখানে চাটু বসিয়েছি, অল্প করে সর্ষের তেল দিলাম। এখানে রুটিটা ভাজা করে নিই।
আজকে রুটিগুলো ভালো ফুলছে না। এদিকে রুটি ভাজা হয়ে গেছে, আর এখানে কচুর শাকটা বসিয়ে দিয়েছি। এদিকে কচুর শাক হয়েও গেছে। আর এখানে পুজো দিতে চলে এসেছি। দেখো ঠাকুর ঘরটা পুরো পরিষ্কার করে নেবো, সিংহাসনটা পোছা হয়ে গেছে, আর সমস্ত ঠাকুরগুলো বার করে নিয়েছি। এই দেখো পুজো টুজো আবার ঠাকুর ঘরের জায়গায় ঠাকুরদের সব বসিয়ে দিয়েছি। এখানে বাসন মাজতে চলে এসেছি ঠাকুরের। কয়েকদিন হয়ে গেল মাজা হচ্ছে না, আজকে বৃহস্পতিবার, তো সব ঠাকুরের বাসন নিয়ে বসে পড়েছি, মাঝামাঝি করে তারপরে পুজো দেবো। ঠাকুরের বাসন ধোয়া হয়ে গেছে, ঘরটাও পরিষ্কার হয়ে গেছে, পুজো দেওয়া কমপ্লিট। তো খেতে চলে এসেছি একদম নিচে। রান্নাবান্না করেই গিয়েছিলাম। এখানে কচুর শাক, মাছ ভাজা, মাছের তেল, ভাত, একটা পাঁপড় নিয়ে বসে পড়েছি। খাওয়া দাওয়াটা সেরে নিয়ে আজকের মতন ভিডিওটি এ পর্যন্তই। আবার আসছি আগামীকাল। Tata, bye bye. তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ইলিশ মাছের তেল দিয়ে ভাতটা খেতে খুব ভালো লাগে।